ছিল, পা পর্যন্ত বেশি ছিল, কিন্তু ওনার যখন মরণাপন্ন অবস্থায় ওনাকে ডাকতে পাঠিয়েছে, আমার ছেলে গেছে, আমার ভাই গেছে, উনি কত বড় মাপের ডাক্তার, উনি না এসে ওনার কম্পাউন্ডারকে পাঠাইছে, যান দেখে আসে। গরু ছাগল আছে এখানে, স্যার এখানে আসেন, আপনি দেখেন, এটা ভিআইপি একটা কেবিনে আছে, একটা ইয়ে ইয়ে তার গরু ছাগল, যে সে নিজে না এসে সে পাঠাইলো তার কম্পাউন্ডারকে।
ওয়ার্ডের প্রত্যেকটা মানুষের কাছে শোনেন, একটু আগে
বাবা, একজন কথা না বললে তো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি দেখেন, আপনার ছেলে, আপনি এবার কথা বলেন, দেখেন আপনি নিজে সচক্ষে দেখেন, দেখেন।
আচ্ছা,
ডাক্তারদের সচেতন হওয়া দরকার। ডাক্তাররা এইভাবে
মারা গেছে, আঙ্কেলও মারা গেছে। ওনার কি হয়েছে, উনি আজ 3-4 দিন ভর্তি আছে, উনি অসুস্থ, কিছুক্ষণের ভিতরে একটা সেন্সলেস হয়ে যায়।
তারপর
ওই অবস্থায় ওনাকে আমার ছেলে, আমি তো নড়তে পারছি না, তাকে এভাবে ধরে রেখেছি, আমার ছেলেকে পাঠাচ্ছে, ওনাকে ছেলে গিয়েছে, ছেলে যাওয়ার পর শুনেছে আসেনি, আমার ভাগ্নে গিয়েছে, পরে সেটা এ গিয়েছে আসেনি, না যে তার কিছুক্ষণ পরে সে পাঠাচ্ছে একটা ভাগ্নে কম্পাউন্ডার, ওনার যে ওই যে প্রেসক্রিপশন লেখে এখন, ওনাকে পাঠাচ্ছে। তাহলে উনি নিজে না এসে কেন ওনাকে পাঠাইলো?
আচ্ছা, আপনার বাবার বয়স কত?
আমার বাবার বয়স 80 বছর,
আচ্ছা, কি হয়েছিল উনি?
ওনার অ্যাজমার সমস্যা
কতদিন পর্যন্ত?
একদম। আমার আব্বা কিন্তু নিজে হাঁটতে হাঁটতে কিন্তু বাথরুমে গেছে, যতই অসুস্থ, ঠিক আছে।
না, কতদিন এখানে উনি?
এখানে 3 দিন রয়েছে, 3 দিন এই কেবিনে আছে, 3 দিন
5 দিন রয়েছে, আমরা 5 দিন, পুরো 5 দিন এখানে।
আমাদের বলতে হবে না, এই ওয়ার্ডের সবাই জানে তাদের শোনে আমরা কিছু
আচ্ছা, এখন আচ্ছা হ্যাঁ বলতেছি যে হচ্ছে কি, হ্যাঁ এখানে অনেক রোগী আছে, আপনাদের কারণে যেন অন্য রোগীরা কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
ছিল। হ্যাঁ কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ, তাহলে আপনারা এখান থেকে মারা গেছে, আপনারা রিলিজ রিলিজ নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ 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 রিলিজ নিয়ে, হ্যাঁ রিলিজ নিয়ে,
এখানে কোনো গন্ডগোল করা যাবে না, এখানে অন্যান্য অসুস্থ রোগী আছে, তাদের যেন কোনো সমস্যা না হয়।
ঠিক আছে, আপনারা যেটা বলছেন হ্যাঁ নিয়ে যাবো।
যদি কমপ্লেন, যদি
দাঁড়া মামা, এক মিনিট, আমি একটা কথা বলবো। আমি আজকে একটা মেন নিলাম,
আপনার যদি কোনো অভিযোগ থাকে লিখিত আকারে আমাদের কাছে ফিল করেন।
তত্ত্বাবধায়ক কিছুই
এই তত্ত্বাবধায়কই তো দেখছে, এটা কিছু হবে না।
তুমি কি
আমার মামা আমার নানু হয়ে যায়, আমার নানা আমার বাপের উপরে, মানে আমার নানু
হ্যাঁ আচ্ছা
এখন
আমার নানার বাপ হয়ে যায়, আমার নানু হয়ে
আমি চার্জ আপনি আমার জানাবেন না।
আমি সিরিয়াল ওয়াইজ না,
আচ্ছা, আপনারা এখন কি বলতে চাচ্ছেন সেটা বলুন।
আমি
হ্যাঁ
আমি বলি, আমি কথা বলি। আপনার বাবা মারা গেছে, এখানে যে প্রক্রিয়াটা শেষ করে আপনার বাবাকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিয়ে যাবো,
যদি কারো কোনো ডাক্তার বা এখানে কোনো কোনোরকম অবহেলা থাকে, আপনি আমাদের এখানে যে জেলা প্রশাসক স্যার আছে তাকে আপনি যদি পারেন, আমাদের এসপি স্যার আছে, সিভিল সার্জন।
অবহেলা থাকে। হ্যাঁ হ্যাঁ
আপনি তাদের সাথে যোগাযোগ করেন।
আর কোনো কথাই হবে না। হ্যাঁ, যোগাযোগ তো অবশ্যই করছি, না না করছি তো যোগাযোগ, তারাও ইয়ে করছে, আমরা আসছি।
হ্যাঁ, আমাকে ফোন দেন। হ্যাঁ, আপনি যোগাযোগ করেন। আপনাদের কারণে যেন অন্য কোনো রোগীরা অসুস্থ না
কোন রোগীর এটা আমি বলছি, আমরা তো আছি ভিতরে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ। আচ্ছা, আপনি একটু যোগাযোগ করেন দয়া করে।
আমি যোগাযোগ তো করছি, আমি যোগাযোগ করছি, না না কথা বলেছি।
হ্যাঁ, করেন। আপনি এখন আমাদের কাছে বসে যোগাযোগ করেন।
ওনাদের তো আপন ভাই মারা গেছে, তাদেরও তো একটা প্রিপারেশন আছে, তাই না?
অবশ্যই।
আমার ছোট চাচা হচ্ছে মেজর জেনারেল, ওনাকে আমি কথা বলেছি, ওনার সাথে কথা বলেছি। মেজর জেনারেল, আপনি ওনার সাথে কথা বলেন।
ফ্রেশ হইয়া।
এখানে ডাক্তারের কোনো ডিউটি নেই, এই হচ্ছে ডাক্তারের ডিউটি।
অভিযোগ করবি, ঠান্ডা হবে।
না না, অভিযোগ কি, অভিযোগ ভালোভাবে করবো, অভিযোগ করবো।
করবি, অভিযোগ করবি, ঠান্ডা হবে। অভিযোগ করবি না কেন? অবশ্যই করবি।
ও ডাক্তারের ডিউটি এইটা, এইটা ডাক্তারের ডিউটি।
ঠান্ডা।
হ্যাঁ, ডাক্তার কি করতে আসছে এখানে? লাখ লাখ টাকা খরচ করে ডাক্তারকে বসিয়ে রেখেছে কিছু জন্য। এখানে কি করতে আসছে এখানে? সে ডাক্তার নেই, সে কম্পাউন্ডার পাঠিয়েছে, তার তাই দেখো ইসিজি করে এসো। ও কি করতে আসছে এখানে? তোমার আপনার যদি
স্ট্রোকের রুগী আপনার এই 3 তারিখে আমাদের হসপিটালে ভর্তি হয়েছে। এখন অসুস্থ রুগী যখন আমাদের এখানে অ্যাডমিট থাকে, আমাদের বিভিন্ন সময় এসে রুগীর লোকজন ডাকতে পারে যে আপনার সমস্যা, শ্বাসকষ্ট। উনি এই আপনার 8:30টার দিকে এসে ডাকছে ওনার অ্যাটেন্ডেন্ট, যেরকম আমাদের রুগীর সমস্যা তাড়াতাড়ি আসেন, আসতে বলতে। কারণ আমাদের হসপিটালে যখন এখন অনেক রুগী থাকে, তখন আমরা এই সবসময় তো ডাক্তার সেখানে অ্যাটেন্ড করে না, প্রথম আমাদের অ্যাসিস্ট্যান্ট যারা থাকে ওদেরকে আমরা পাঠাই। তা আমরা আমাদের অ্যাসিস্ট্যান্ট একজনকে পাঠাইছি, এরপরে উনি যে দেখছে রুগীটা মারা গেছে, তখন উনি ইসিজি করতে বলছে, রুগীর লোককে বলছে রুগী খারাপ। এরপরে 15-20 মিনিট পরে রুগীর অ্যাটেন্ডেন্ট এসে আমাদের মানে একটু ক্ষোভ প্রকাশ করছে যে ডাকলাম আপনাকে, আপনি না যায় কেন ওনাকে পাঠাচ্ছেন। এখন আমরা তো সবসময় প্রথমে তো আমি যাওয়ার সুযোগ হয় না, কারণ আমাদের সামনে তো অনেক লোকজন থাকে বা অনেক খারাপ রুগী থাকে। তো এই জন্য ওদের আমাদের ওপর অভিযোগ যে এরকম আমরা অবহেলা করছি চিকিৎসায়।
এই ওনাদের। আর আমাদের এখানে এসে সে অপরিচিত ভাষায় মানে গালাগালি করছে, আমাদের হুমকি দিয়েছে বা এরকম যদি কিছু হয়ে যায় আমার নানার এরকম আপনাদেরকে দেখে নেবো, এইভাবে আমাদের বলছে।
গালাগালি, মারধরের হুমকি।
পরে আমরা আমাদের পাশে পুলিশ বক্স ছিল, পুলিশদেরকে ইনফর্ম করছে এরকম দেখেন তো ওনাদের কি অবস্থা। তো মোটামুটি এটাই।